এই দেশের রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্ভয়া দেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী দেশের আদেশ আপনি দিতেই পারেন নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই আপনার কি গ্রহণযোগ্যতা ছিল আমাকে আপনি বলেন আপনার কি অতীত আপনার কি বর্তমান ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব সাবেক সচিব তো বসে আছে সে তো বলতেছে আটটার নাম আছে ওই আটটার মধ্যে তো আছেন আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থা আছে আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন

যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা সৌরাচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা সৌরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না করেন একটা সৌরাচারী আইন না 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 করেন করবেন আপনারা করেন করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বলে বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই লাভ আছে ওখান থেকে শিখেছি কি আছে ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি দলের কথা বলেছ আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে এটা করে নিষিদ্ধ করে আপনি পার পাবেন জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা না মানে আমাদের বুদ্ধিজীবীদের আমাদের সুশীল সমাজ রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না কিছু বলবেন না আমি

নির্বাচন কিন্তু কেবল পলিটিক্যাল পার্টির ব্যাপার না এটা পলিটিক্যাল পার্টির কোনো প্রপার্টি না বরঞ্চ এটা জনগণের প্রপার্টি জনগণ তার মতটা দেবে সেই মতটা প্রকাশের যে প্রক্রিয়া সেটা হলো নির্বাচন আমি যদি ওই থিওরিটাকে হাতে রাখি তাহলে আমি আশঙ্কা করি আগামী নির্বাচনটাও তেমন কোন নির্বাচন হবে না ওটাও একটা বিতর্কিত নির্বাচন হবে আমি আপনাকে বলি আমি আবারও বললাম যে নির্বাচন হলো জনগণের জন্য আগামী নির্বাচন দেখেন এই নির্বাচন আগামী নির্বাচন আওয়ামী লীগ আসতে পারবে না এখন বোধহয় যে সমস্ত নমুনা দেখতেছি এই নমুনাগুলো যদি অব্যাহত থাকে তা আগামী নির্বাচন আওয়ামী লীগ থাকবে না আওয়ামী লীগ না থাকলে আমি আওয়ামী লীগ যেভাবে সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে 2001 সালে সেইবারও আওয়ামী লীগ কিন্তু 2 কোটি 28 লাখ ভোট পেয়েছে আমি ধরলাম তারপর আওয়ামী লীগ অপশাসন করেছে কুশাসন করেছে আওয়ামী লীগ মানুষের অধিকার হরণ করেছে অমুখ করেছে তো সব আমি ধরে নিলাম ধরে নিয়ে আমি আওয়ামী ভোট কমাইতে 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 তারপরেও আমি বলবো মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে এক কোটি ভোটার আছে যারা নাকি তাদের জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই মিনিমাম এক কোটি লোক আছে আমার প্রশ্ন হলো আগামী নির্বাচনে এই এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কি রাখলেন আপনি পারেন না আপনি যত বড় জ্ঞানী হন না কেন এই এক কোটি ভোটারকে আপনি ইগনোর করতে পারেন না শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এটা নিয়ে আপনি সারাদিন গবেষণা করেন তাকে আপনি বিশবার বার ফাঁসি দেন আমার কোন আপত্তি নাই শেখ হাসিনার এই তিনবারে যত মন্ত্রিসভার সদস্য ছিল সবাইকে আপনি বিচার করেন আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে পনেরো বছরের যারা ছিল সবাইকে বিচার করেন উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের কমিটি সবার বিচার করেন আমার কোন আপত্তি নাই কাউকে নির্বাচন আসতে দিয়ে না তার এই সবগুলি যোগ করলে সেটা কিন্তু পনেরো বিশ লাখের বেশি হবে না তাহলে যে বাকি যারা ভোটার তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত না এখতিয়ার আপনাকে কে দিল আপনি সিদ্ধান্ত নিয়ে লেন তোমাদের কোনো চয়েস থাকবে না আমরা যেগুলো দিব তুমি এইগুলোর মধ্যে খাবা ভাই আমি খাই এলো গরুর মাংস আপনি আমার সামনে এনে দিয়েছিলেন পাঁচ ধরনের মাছ লাভ তো নাই কোন আপনি আমার অধিকার হয় এটা নাম গণতন্ত্র নয় এবং এইটা নিয়ে আগামীতে প্রশ্ন উঠবে আজকে কেউ প্রশ্ন তোলার সাহস পায় না কারণটা কি প্রশ্ন তুললে পরে মব আছে বলবে সরে চারে দোষর অমুক তমুক বইলা আপনার উপরে চড়া হবে যারা শুনে চাই সবচেয়ে বড় দোষর ছিল তাদের হাতে এখন সবচেয়ে বড় বড় লাঠি দেখা যায় হলো চড়াও কিন্তু এতে কিন্তু প্রশ্নটা আপনি আপাতত ধামা চাপা দিলেন কিন্তু এই প্রশ্ন এক উঠবে এবং যতদিন আপনি এই প্রশ্নকে জিয়াইয়া রেখা আপনি দেশে অগ্রসর করতে চাবেন ততদিন আপনি পারবেন না একটা কথা মাথায় রাখবেন বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না আওয়ামী লীগ প্রায় পনেরো বছরের শাসনামলে জাতিকে দেশকে বিভক্ত করার চেষ্টা করেছে জামাতকে বাতিল করে দিয়েছে বিএনপিকে বলেছে সন্ত্রাসী দল এগুলি বলে দেশটাকে বিভক্ত করেছে এখন সেই একই প্রক্রিয়া চলছে দেশকে বিভক্ত করতে হবে এবং সেই বিভক্ত করার প্রক্রিয়া আমি মনে করি কোনো ভালো ফল আনবে না আগামী নির্বাচন যে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে এটা মনে করার কোনো কারণ নাই কারণ এটাকে অ্যাস্টাবলিশ করার জন্য আমি যদি বিশ্বব্যাপীকে ব্যবহার করি অর্থ একটাই পাবো না কারণ ভাই যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল যেরকম নাকি আগের বার আওয়ামী লীগ কি করেছে জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী বানাইছে হয়েছে হইতে পারছে ওর তো এটা হওয়ার যোগ্যতাই নাই তে এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানা বেন প্রধান বিরোধী হবে না কি এটা হবে না এটাই স্বাভাবিক আমরা দেশে যারা প্রধান বিরোধী থাকবে তারা থাক তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না দেশেরও কোনো লাভ হবে না এবং গণতান্ত্রিক যে পদ্ধতি আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না আপনি যতই যুক্তি দেন জার্মানি নিয়ে আসেন সুইজারল্যান্ড নিয়ে আসেন সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশের রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী দেশে আদেশ আপনি দিতেই পারেন নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই

বৈঠাও রাখবেন না জাহাজও রাখবেন না তো শিখি করবে তার অধিকার তো আপনি খুনন করলেন একটা রাষ্ট্র একটা সরকার যখন এই ধরনের কাজ করে সেই কাজটাকে আর আপনি যত খুশি বলেন আমি একটা একটা জবাব দেই মানে আমলিক কি করবে আমলিক যদি মনে করে তার জনসমর্থন আছে পাকিস্তানে তেহরিক-ই-ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে মানে সংসদ মানে সর এক মিনিট সরযন্ত্রমূলকভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল সো যদি হেডাম থাকে তাদের যদি চোট ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায় স্বতন্ত্র করো দুইটাই বিপজ্জনক যদি উনার কাছে তথ্য থাকে ওনার উচিত যেটা পাবলিক বলার আগে দুদকে বলা উনি আবার কি উনি আবার খালেদা জিয়ার মানে পার্সোনাল সেক্রেটারি ছিলেন তো গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি বিএনপি ক্ষমতা আসে উনি আবার গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন পাওয়ারফুল লোক এত পাওয়ারফুল এটা ও শুনnabla অফিসাস ক্লাব এর জোর করে দখল করছেন এখন এই লোক যখন ক্ষমতা আসবে তখন জোর করে কি কি দখল করবে الله জানেন বলতে পারব না এটা আপনাদের চিন্তা করার বিষয় আছে কিন্তু প্রশ্নটা হলো উনি যখন কথাগুলো বলেন এই কথাগুলো কি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন করেন বিবেচনা যদি বিবেচনা না করেন আমি কোনটা ভাবব আমার মাথার উপর এই সাতটা শেপ চেপে আছে নাকি আমার মাথার উপর আটজন মানে আপনারা খারাপ উপদেশটা চেপে আছে এই দুই এটা তো আমার মাথা মধ্যে চিন্তার সৃষ্টি করে আমি দুই চিন্তাকে নিয়ে ঘুরে বেড়াবো এই সরকার সরকার পারবে না না। এই এই পারছে সরকারের যতগুলি লোক আছে তার মধ্যে শতকরা আশি ভাগ লোক আমরা যে গণ আন্দোলনটা দেখেছিলাম এক বছর আগে সেই গণ আন্দোলনের যে চিন্তা সেই আমি এটাকে চেতনা বলে ছোট করতে চাই না কারণ চেতনা এখন একটা গালির মতো হয়ে গেছে এই গণ যে চিন্তা ছিল আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষাকে বেসিক্যালি ধারণ করেন না এবং ডক্টর ইউনুস তো করেনি না ডক্টর ইউনুস কোনো অবস্থাতে এই আন্দোলনের সঙ্গে ছিলেন না যদি থাকতেন যখন ওনাকে এরা ফোন করে তখন উনি ওই হাসপাতালের ইয়ে ওটিতে থাকতেন না তখন উনি বরং প্রস্তুত থাকতেন কিভাবে দেশে আসা যায় একজন অপ্রস্তুত লোককে এবং উনি আরো কত কতিপয় অপ্রস্তুত লোককে এনে দেশের দায়িত্বের মধ্যে বসাই দিছেন যে কারণে দেশ যেভাবে চলা সেভাবে চলছে উনি উনার কথা চিন্তা করেছেন উনি একটা লোক দেশের প্রধান উপদেশটা উনি একটা নির্বাচন দিবেন সেই নির্বাচনের উপর আমাদের পলিটিক্যাল পার্টিগুলো আস্থা নিয়ে বসে আছে অথচ এই লোক চেতার মানুষদের কি বলল বললো যে বাংলাদেশের মানুষকে এনেকে টাকা দিয়ে ভোট করা যায় দেশের সাধারণ মানুষকে যে ভদ্রলোক এভাবে বিচার করে তার উপর আমরা আস্থা নিয়ে বসে আছি যে উনি আমাদের একটা অসাধারণ নির্বাচন দিবেন উনিও বলেন যে আমি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেব উনি ইতিহাসও বুঝেন না শ্রেষ্ঠ বুঝেন না নির্বাচনও বুঝেন না পিরিয়ডে তো আমরা কখনো দেখিনি যে ইন্টারভেনশন ব্যুরোক্রেসির উপরে পুলিশের উপরে বিচার বিভাগের উপরে ইন্টারভেনশনটা খুবই কম ছিল মিনিমাম উদাহরণ খুঁজলে আমার আমারও বেগ পেতে হবে কোন উদাহরণ পেলে আমরা একানব্বই সালের পরে যখন দেশে একটা পার্লামেন্টারি ডেমোক্রেসি যখন গণতন্ত্র ফিরে আসলো তখন আমরা দেখলাম যে পাওয়ারে থাকতে হবে এবং বিন্ডু ভাই কিন্তু এগুলোর সাথে অনেক কাজ করেছেন দুইটা দলের আওয়ামী লীগের সাথে অনেক কাজ করেছেন এবং বিএনপির সাথে জিততে হবে তখন আমরা পেশি শক্তি কার বেশি আছে তাকে খোঁজা শুরু করলাম এইভাবে আপনার এই যে গণতন্ত্রের সুবাতাসের মধ্যে টাকা কালো টাকা পেশি এগুলো ঢুকে পড়লো ঢুকে পড়ার মধ্য দিয়েও কিন্তু আমরা একটা নির্বাচন ব্যবস্থাটাকে আস্তে আস্তে ওই যে কয়ষ্ণু করে ফেললাম টাকা থাকবে পেশিশক্তি থাকবে তাহলে আমি টাকা দিয়ে কি করব আপনি জানতাসেন টাকা সে কি করে সে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করে যেটা ইনুশাব বলেছেন যে জনগণ নাকি 500 টাকা দিলে ভোট দেয় খুবই অন্যায় কথা বলা হয়েছে এবং এটা তীব্র প্রতিবাদ হওয়া উচিত সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে বাট উনি তো বলেই ফেলেছেন ওটা তো রেকর্ডড এখন তো এখন তারা যেটা করবে সেটা তারা পুলিশকে কেনার চেষ্টা করে তারা পোলিং অফিসারদের কেনার চেষ্টা করে তারা আনসার কে কেনার চেষ্টা করে তারা প্রশাসনকে কেনার চেষ্টা করে এইভাবে আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে আমরা ভঙ্গুর করে ফেলেছি এখন যদি একটা ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার তাদের কিন্তু সেই সুযোগ আছে কিন্তু তারা দলীয় সরকার না কিন্তু তাদেরকে আবার দলীয় সরকার বলবেন না কিভাবে আমি জানি না মান্না ভাই কিভাবে দেখবেন এটাকে নিশ্চয়ই দেখবেন উনি বক্তব্য আমি শুনতে চাই তাদের দল তো আছে ইনুস সাহেবের দল হলো এনসিপি ওটাকে আমি কিংস পার্টি বললেন ওটা ইনুস দল ইউন সাহ নিজে তৈরি করেছেন ওই যে একটু আগে আমি বললাম না পুরানো চিন্তা বাদ দিতে হবে সরিয়ে দাও নতুন চিন্তা করতে হবে তখন সব সময় একটা দল করতে করেছেন ছাত্রদেরকে এইটা বাংলাদেশের যে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে যখন অনেকে গভীর আলোচনা করবেন যখন রিসার্চ করবেন তখন কিন্তু বলবেন হয়তো সারেরা আছেন তারা হয়তো বলবেন যে এই যে ছাত্র গণ অভ্যুত্থানের সাথে যে নায়করা জড়িত ছিল যাদের যখন পর্যন্ত এই পাঁচই আগস্ট পর্যন্ত বা তারপরে আটই আগস্ট পর্যন্ত তারা কিন্তু একটা ট্র্যাকে ছিল সেটা তো ভালো নির্বাচন করতে দেবে না আপনি বারো লক্ষ গণকর্মচারী বা চোদ্দ লক্ষ মানুষ এই নির্বাচনের সাথে যুক্ত থাকবে তারা তো চিন্তা করবে যে তারা কি করবে তো তাদের উপরে চাপটা কত আপনি একটা পোলিং অফিসার বা অফিসার দশ কিলোমিটার দূরে একটা উপজেলা থাকে একটা একটা জঙ্গলের মধ্যে মধ্যে অথবা অথবা যোগাযোগবিহীন এলাকায় যেখানে ইলেকট্রিসিটি নাইটের মতো হ্যাচাকলাইট জ্বলাইতে হয় সেখানে আপনি পাঠিয়ে দিবেন ভোটের বাক্স এবং ভোট ইয়ার সহ ব্যালট পেপার সহ সেখানে দশজন দুষ্কৃতিকারী গেলেই তো ওটা ধরে সিল মেরে ঢুকে দিতে পারবে সেখানে দরকার মানে গডের একদম সদিচ্ছা এবং আন্তরিকতা সেটা ইনুস গভর্নমেন্ট এর আছে কিনা এটা প্রশ্ন করা যেতে পারে কারণ ওদের একটা দল আছে তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় ইনুস সাহেবের তো নিরপেক্ষ নির্বাচন করার কোন কারণ নেই কারণ উনি তাহলে এনসিপির জন্য কি করবেন এনসিপিকে কে এখনই যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে যে প্রটোকল দেওয়া হচ্ছে যে ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি করা হয় তাদেরকে যেভাবে পুলিশ এবং সেনাবাহিনী বিজেপির পাহারা দেওয়া হয় তাদেরকে জামাতি ইসলাম এবং বিএনপির সাথে দাওয়াত করা হয় এই ক্ষেত্রে নির্বাচন যখন হবে তখন এনসিপি কে এই সরকার কিভাবে দেখবে সুতরাং করতে হলে আমার মনে হয় কাছে কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে যেটা বাতিল করা হয়েছিল সেটা অলরেডি হাইকোর্টে সেইটাকে বাতিল করার ফলে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার সময় আছে বাট গভর্নমেন্ট কিন্তু আপিল করছে এবং গভর্নমেন্ট আপিল শুনানি করে না কারণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট জাতীয় এজেন্ডা আপনি আপনি আপিলটা শেষ করেন আমরা দেখতে চাই আমাদের সুপ্রিম কোর্ট কি বলে যদি সুপ্রিম কোর্ট এই আপিলটা একসেপ্ট করে এবং একটা রায় দেয় তাহলে কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার করার স্কোপ আছে আমি মনে করি বাংলাদেশের আগে ত্রয়োদশ নির্বাচনের আগেই সম্ভব সম্ভব আবার আপিলটা শেষولی তো সম্ভব এবং আমি মনে করি বাংলাদেশের যে নির্বাচনটা হবে ত্রয়দশ জাতীয় নির্বাচন এটা ইউনূস गवर्नमेंटের পক্ষে সুষ্ঠুভাবে নিরূপকভাবে করা সম্ভব হবে বলে আমি মনে করি না সুতরাং আমি মনে করি বাংলাদেশ একটা তত্ত্বাবধায়ক সরকার যদি ওই আইনগত বিষয়গুলো আমরা সলভ করতে পারি অনেক তো সলভ করতেছি আপনি আইসিডি তে তারাড়াড়া করে মামলা করতেছেন না অনেক মামলা মোকদ্দমা করছেন না বিচার নাই বলছি কিন্তু তারপরে বিচার বিভাগ তো কিছু কাজ করতেছে তাহলে তাকে আপিলটা শেষ করতে দেন

এটা একটা যেমন তর্ক কে নিসিদ্ধ হলো কে নিসিদ্ধ না এটা যেমন একটা তর্ক কিন্তু স্বতন্ত্র না স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী এখন আপনি যখন একজন স্বতন্ত্র প্রার্থীকে বলবেন যে আপনি দোষর এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোষর চিহ্নিত করা যায় এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন তারাও ভবিষ্যতে পারেন ফলে মে মাসে বঙ্গবন্ধুকে নিয়ে বক্তৃতা দিয়েছে বা তার আগে দিয়েছে আমরা তো সেটা বিবেচনা করছি না আমরা যে যৌক্তিক ভাবে যে সুমন স্বতন্ত্র নির্বাচন করেছিলেন সুমন স্বতন্ত্র নির্বাচন করেছিলেন এবং তিনি নৌকাকে পরাস্ত করেছিলেন এখন নৌকার লোকই যদি স্বতন্ত্র এসে দাঁড়ায় তাহলে একই ঘটনাটাই ঘটবে যে কারণে সময় জেলখানায় এমনকি জাহিদের